করবো দিব পারবো না। এবার এবার ওদের আটকে দিই গেটের
আম্মু লাভ দিয়ে দেয়,
হ্যাঁ এই
মতো ভাইয়া।
আম্মু লাভ দিয়ে পড়াই
তো।
এই ভালো তুই আটকাই।
দাও।
গেটের বউরে আটকাই দিবা আমাদের কি?
আচ্ছা থাক, আমাদের এখন তো আমাদের হয়ে গেছে।
ভালো মতো তুলি না।
নিচু হয়ে পড়বা।
না।
হাঁটু গেড়ে বসে পড়ো। এই কি লজ্জা লাগে কেন? হাঁটু গেড়ে বসে মারা ই করো।
সাধনার ফল বুঝতে হবে।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
এই তো এইবার ঠিক হইছে।
তাকাও তাকাও রজনী তাকাও।
কিন্তু মালাটা পরাইছে এটা দেখা।
আচ্ছা আচ্ছা আমি ধরছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
শীষ কাটালে আমার ভাইস্তির সাথে সামনে মাথা নোয়াইছে না।
হ্যাঁ, হয়েছে হয়েছে। হ্যাঁ, ওকে, ছেড়ে দেন আপু, আঁচল ছেড়ে দেন। হ্যাঁ
যা হুকুম।
আপু সরেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সব পুরুষই এক জায়গায় মাথা নত।
দুলাভাই রাত হইছে।
ইসে
আমার আমার ভাইও নত হয়েছে।
না না, রিং এর ছবি তো তোলা হয় না। এই শোভন এরকম করো, মুট করো।
আচ্ছা, আপনারা একটু সরে যান, একটু সরে যান।
এবার সবাই একটু আমরা ওরা ই দিই।
গরম খেতে খাবো আর সকাল আস্তে আস্তে খাওয়া শেষ হলো।
এই এইবার খালা সিজান খালা খালুর খাওয়া হইছে, তাহলে ও আসছে আসছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা চলে আসছি এখন।
একবার তাকে ছবি তুললে উঠাই নাই না, তোমরা ছবি তুলতে পারলা না, তুমি সেজু ভাই
তাহলে বসো রজনী। কি করবো, খাওয়া লাগবে না আমাকে সাইডে পড়ে যাবে।
তা তো বুঝছি, তাই খাবা না, খাওয়া তো লাগবে আগে আগে বাগে আসছে একটু ছবিটা তুলে গেলি ভালো। ওবি তো এত বেলা খেলি
সমান কর না দুজনের হাত আঁকা বাঁকা।
সেজু ভাই আসো।
শুধু হাতের একটা।
ধরেন, হাতে ধরেন ওকে।
হ্যাঁ, একবার ধরো, তুমি এই এই পাশ দিয়ে তাকাবা সামনের দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, রজনী এসে দেখছো, এই যে অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা আছে।
রজনী এবার একটু সামনে তাকাও। হ্যাঁ হ্যাঁ,
এই যে ডাইনা ডাইনা ওই হাত, ওই হাত, ওই হাত, ওই হাত।
লাভ লাভ শেপে বানাও।
হ্যাঁ
হয় না তো, লাভ তো হইলো না, লাভ তো ভেঙে যাচ্ছে।
হ্যাঁ।
লাভটা আগায় দেন, আগায় দাও, ফুলটা আগায় দাও। হ্যাঁ রজনী ভাইয়ের দিকে তাকাও। হ্যাঁ রজনী মাথাটা রাখো তো। হ্যাঁ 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 ভাই ওর দিকে একটু তাকান, ওর দিকে। তুমি একটু তাকাও ভাইয়ের দিকে। হ্যাঁ ওকে, চোখটা সুন্দর করে তাকাও। হ্যাঁ হ্যাঁ তাকাও সুন্দর, আর একটু তাকাও।
হ্যাঁ চুপ, আস্তে।
এই তোমরা পরে কথা বইলো, পরে কথা বইলো।